এবং তোমাদের শিক্ষা জীবন এখন শুরু হচ্ছে। একটি বিষয় হচ্ছে যে ছোট থেকেই কিভাবে ভালো মানুষ হতে পারবা, সেই দিকে নজর দিবা। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা তারুণ্যের ময়মনসিংহ, আমরা ময়মনসিংহের অনেক সামাজিক বিষয় নিয়ে কাজ করি। আর বর্তমান সময়ে হচ্ছে যে বৃক্ষরোপণ একটি পরিবেশ বিপর্যয়ের একটি অন্যতম কারণ হচ্ছে যে আমরা বৃক্ষ যেভাবে নিধন করছি, গাছ আমরা যেভাবে কাটছি, ঠিক সেইভাবে আমরা গাছ রোপণ করছি না। তো আমরা চাচ্ছি যে সবুজ সমারোহ একটি বাংলাদেশ, এই বাংলাদেশটি তখনই স্বপ্নের বাংলাদেশ হবে যখন আমরা বেশি বেশি বৃক্ষরোপণ করব। আর এখন যেহেতু বর্ষা মৌসুম চলতেছে, আর এখন এই বৃক্ষরোপণ বা গাছ লাগানো এটির একটি উত্তম সময়। আমরা আজকে তোমাদেরকে যে গাছটি উপহার দিব, অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে গিয়ে বা সুন্দর একটি জায়গায়, স্যার যেরকম তোমাদেরকে বললেন যেন গাছ আমি লাগাইলাম, লাগানোর পরে যেন এই গাছটি ছাগল বা কোনো কিছু খেয়ে না ফেলে, এদিকেও আমাদের একটু নজর দিতে হবে। আর পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করছি। আমরা এখন মূল পর্বে চলে যাব।